কি হয়েছে?
ইয়ার কি মেরো না তো,
কি
ইয়ার কি মেরো না, ঠিক করে গাড়িটা চালাও।
কি হয়েছে?
তুমি বারবার তাকাচ্ছ তো।
হয়েছেটা কি? ইয়ার কি মারছেন? আমি তোমাকে দেখবো, আমি দেখবো, আমি দেখবো তোমাকে।
তোমার আমাকে দেখতে, আরে সামনের দিকে, সামনে দেখো, সামনে দেখো।
অ্যাক্সিডেন্ট?
আরে এই অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ
এ কি?
মানে? আরে জল থাকলে দেন, থাকলে দেন, থাকলে দেন।
আর জল,
টাকা
আরে আরে জলটা দেন না, জলটা দেন, জলটা দেন।
আরে
জল দেন, জল দেন। এগুলো কি?
আরে দাদা কি করছেন? আগে হসপিটালে যাওয়ার ব্যবস্থা করেন।
আরে থাক না দিদি।
আজব ব্যাপার, আপনার কি মেন্টালিটি? আগে হসপিটালে যাওয়ার হচ্ছে, ওই ছেলে লোকটাকে তো তোলেন।
আরে আপনি বকেন কেন? আরে তুললে হচ্ছে, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো। আরে
দিদি, ও দাদা, হ্যাঁ জল দেন দাদা, জল দেন। আপনার কি মেন্টালিটি? কি করছেন কি আপনি?
আরে পারলে আপনিও নেন না।
আরে
আরে মেয়েটা বোধহয় মারা গেছে,
আপনারা তো সেটা দেখছেন না, কি করছেন কি? এসব করছেন কেন?
আরে আপনিও নেন না।
মেয়েটা মারা গেছে। এই দাদাকে অ্যাম্বুলেন্সে ফোন করে, অ্যাম্বুলেন্সে ফোন করে।
আজব ব্যাপার। দিদি
মেয়েটা মারা গেছে। দিদি এটা আমাকে দেন।
দেখেন কত রক্ত বেরাচ্ছে, কি করছেন আপনারা?
আরে মারাই তো গেছে।
তুলেন তুলেন তুলেন।
আহ মারা গেছে গো মেয়েটা। আহা
করেছিলেন অ্যাম্বুলেন্সে ফোন করেছিলেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ নেন, উঠেন, তুলেন, একটু জল টল দেন। এই যে দিদি, ও দিদি, দিদি, ও দিদি।
এই দাদা একটু জল দেন, জল জল দেন, জল চোখের মধ্যে দেন। ও দিদি মারা গেছে, ওর কাজ শেষ। একটু জল দেন। হ্যাঁ
হ্যাঁ কে
চিনতে পারছেন?
আপনারা?
চিনতে পারবেন না জানি তো, আসলে ব্রেনের উপর চাপ দিতে হবে, চাপ দিয়ে বুঝতে হবে যে কারা এসেছে। আসলে কি বলুন তো, দুপুরবেলা যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল না, সেখানে তো আমরা দুজন মারা গেছিলাম। না মানে তুমি একা মারা গেছিলে, আমি একটু বেঁচে বেঁচে ছিলাম।
মানে কি বলতে চাইছেন আপনারা ঠিক বুঝতে পারছি না।
ওকে দান মেরে দিয়েছি।
কি মশাই ভালো আছেন তো? চিনতে পারলেন?
আপনি বেঁচে আছেন?
হ্যাঁ, আপনি কি চাইছিলেন আমি মরে যাই?
চিনতে পারছেন?
কে?
যান যান, আনুন আনুন আনুন, যান আনুন, নাই পাড়ার লোক জেনে যাবে সেবা করার নাম করে ঝেড়ে দেওয়ার ধান্দা। ধান্দাকে ঝেড়েই তো দিয়েছে। অবাক হচ্ছেন তাই না? অবাক হচ্ছেন। শুনুন, সব আগে যে টাকা পয়সাটা বের করলেন আমার পকেট থেকে, সেটা নিয়ে আসুন।
কি টাকা বের করলাম
ওই যে যখন অ্যাক্সিডেন্ট হয়ে আমরা পড়েছিলাম, তখন খুব সুন্দরভাবে চালাকি করে টাকাটা বের করে নিলেন, কাউকে না জানতে দিয়ে।
আমি?
নিয়ে আসুন যান।
আপনার টাকা নিতে যাবো কেন আমি?
এমা, আপনি ছিলেন না ওখানে?
শুনুন,
ছিলাম, আপনাদের তো আমি হেল্প করলাম, আমি নিরীহ একজন চাষি মানুষ।
ও আচ্ছা,
বুঝতে পারছি।
বাড়িতে চলে এসেছেন আপনারা?
হ্যাঁ, তাও আবার জলজ্যান্ত মানুষটা এসেছি। যা নিয়েছেন সেটা বের করুন, আমরা সবই জানি, সবই দেখেছি।
কিন্তু আপনাদের যে অবস্থা সংকটজনক ছিল।
হ্যাঁ, সংকটজনক ছিল, আমরা হঠাৎ করে কিভাবে সুস্থ হয়ে উঠলাম সে গল্প না হয় আরেকটু পরে বলছি, আপনি তার আগে টাকাটা নিয়ে আসুন। শুনুন, একটা কথা মাথায় রাখবেন, কোনো মানুষ যখন অসুস্থ হয়ে বা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকবে, সুযোগ নেবেন না। আপনার সঙ্গেও তো হতে পারে, তাই না? বা আপনার পরিবারের কারোর সঙ্গে হতে পারে।
কিন্তু দাদা
উচিত সেটাকে ঠিক আপনি বলুন।
কিন্তু
আপনার যদি মনে হয় আপনি হেল্প করবেন না, ঠিক আছে। একটা অ্যাক্সিডেন্ট হলে সচরাচর ক ধরনের মানুষ দেখা যায় জানেন? যারা দূর থেকে দেখে, কাছে যায় না। কিছু মানুষ সত্যি হেল্পের জন্য যায়, আর কিছু মানুষ হেল্প করার নাম করে সুযোগ খোঁজে। তো আপনি ছিলেন সেই সুযোগ খোঁজা একজন মানুষ, আর আপনার মতন অনেকেই ওখানে ছিল সুযোগ খোঁজা মানুষ।
কিন্তু কিন্তু দিদি আমি টাকাটা নিইনি আপনাদের।
আবার এটাও হয়েছে, পরে আবার অনেক লোকজন এসেছে, তারা আবার সত্যি সত্যি হেল্পটাও করতে যাচ্ছিল। কিন্তু সত্যি কথা কি জানেন তো, যে আমরা কিভাবে সুস্থ হয়ে উঠলাম সে প্রসঙ্গটা বলি। আসলে আমরা একটু সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম যে এরকম ঘটনা যদি হয়, হ্যাঁ মানে এরকমভাবে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় বা এরকম কিছু হয়, তো সেখানে বিভিন্ন মানুষের বিহেভিয়ার কি হতে পারে, সেখানে আমাদের ক্যামেরা পর্যন্ত লাগানো ছিল।
সোশ্যাল এক্সপেরিমেন্ট? ক্যামেরা ছিল?
ইয়েস,
ওখান থেকেই দেখা গিয়েছে আপনারা কে কি নিয়েছেন।
দাদা কিছু মনে করেন, কিছু টাকা খরচ করে ফেলেছি, মান সম্মান সব খেয়ে
সে
আচ্ছা ঠিক আছে।
ফেলেছি,
ঠিক আছে,
যাই হোক, একটা কথাই বলার, কোনো মানুষ এইভাবে যদি পড়ে থাকে তাহলে তাকে হেল্প করতে পারলে করুক, আর যদি না ইচ্ছা হয় না করুক, কিন্তু সুযোগ কেন নেবে? প্রসঙ্গটা হচ্ছে এটা। তা আমাদের আজকে ভিডিওর উদ্দেশ্য সেটাই ছিল, কেন সুযোগ নেওয়া হবে, ঠিক?
টাকাটা আপনিই রাখুন।
যাই হোক,
কিছু মনে করেন না দিদি।
ঠিক আছে, আমাদের ভিডিওটা যদি হিট হয় তাহলে আমাদের উদ্দেশ্য সফল হবে। কি শেয়ার হবে তো একটা, আর লাইক কমেন্ট।